ওকে গাইজ, আজকের ভিডিওটা একটু বেশি একটু বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আপনারা ইগোর কারণে বাদ দিচ্ছেন কাকে জানেন? আধুনিক ক্রিকেটের সব থেকে বেস্ট অলরাউন্ডারকে আপনারা বাদ দিচ্ছেন, the best cricketer of Bangladeshi cricket history. ভাই একটু দেখেন, একটু জাস্ট চিন্তা করেন যে সাকিব আল হাসান নাই, টেস্ট ক্রিকেটে একটা ব্রেক থ্রু দেওয়ার মতো কোনো বলার নাই, সাকিব আল হাসান নাই, আপনারা আরব আমিরাতের সাথে সিরিজ হারেন, আপনারা মিরপুরে টেস্ট হারেন। তার মানে কি আপনারা এইটা প্রমাণ করতে চাচ্ছেন যে ক্রিকেটের আগে, দেশের মান সম্মানের আগে আপনাদের কাছে ইগো বড়। বাংলাদেশ হারলো, বাংলাদেশ জিতলো, এটাতে আপনাদের কিছু যায় আসে না, আপনাদের কাছে আপনাদের ইগো সব থেকে বেশি বড়। জাস্ট একটু ইমেজিন করেন যে একমাত্র বাংলাদেশি ক্রিকেটার যে বাংলাদেশিদের মতো পারফরমেন্স করে নাই, যে বিশ্ব মঞ্চে বাংলাদেশিদের মতো ক্রিকেট খেলে নাই, হ্যাঁ হ্যাঁ সেই নামটা সাকিব আল হাসান। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সব থেকে বেশি উইকেট, ওডিআই ওয়ার্ল্ড কাপে তেরোশোর উপরে রান, এগারোটা ফিফটি, দুইটা সেঞ্চুরি, চল্লিশের উপরে অ্যাভারেজ, এবং বল হাতে রয়েছে চল্লিশটার উপরে উইকেট। ভাই এই ক্রিকেটাররে আপনারা বাদ দিয়ে দিছেন জাস্ট আপনাদের ইগোর কারণে। এখন দেখেন এমন একটা অবস্থা, শ্রীলঙ্কার কাছে হারতে হয়, আপনার আরব আমিরাতের কাছে হারতে হয়, মিরপুরে টেস্ট খেলা হলেও সেটাও হারতে হয়। আমি এটা বলতেছি না যে সাকিব আল হাসান থাকলে বাংলাদেশ সব ম্যাচ জিতবে, বাট সাকিব আল হাসান থাকলে বাংলাদেশ ম্যাক্সিমাম ম্যাচই জিতে। এই টি টোয়েন্টির কথা যদি আমি নির্দিষ্ট করে বলতে যাই, তাহলে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেটের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ উইকেট টেকার হচ্ছে সাকিব আল হাসান। বামহাতি স্পিনারদের ভিতর সব থেকে বেশি ইন্টারন্যাশনাল উইকেটস হচ্ছে সাকিব আল হাসানের। এই ক্রিকেটারকে আপনারা দেশে ঢুকতে দিবেন না, আপনারা ক্রিকেট খেলতে দিবেন না। দেখেন আপনাকে আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, যদি শ্রীলঙ্কার সাথে এই টেস্টে সাকিব আল হাসান থাকতেন, হয়তো তাইজুলের বদলে তিনি নামতেন। যেহেতু স্পিন উইকেট, তাহলে একটু জাস্ট ভাবেন যে সাকিব আল হাসান স্পিন উইকেটে মেইনলি মেইনলি স্পিন উইকেটে কতটা খতরনাক। আচ্ছা অনেকেই বলবে যে সাকিব আল হাসানের ব্যাটিং নাই, এই যে যে সাকিব আল হাসানের ডাউনফল চলতেছে, তাও ভাই বাংলাদেশের অনেক ক্রিকেটারের প্রাইম থেকে ভালো। আমি সাকিব আল হাসানকে ডিপেন্ড করতেছি না ভাই, এইটাই সত্য কথা, এটা মাইনা নেন আপনার। কিছু মানুষের ইগোর কারণে আজকে সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট টিমে নাই। দেখেন সাকিব আল হাসান দলে থাকা মানে একটা বোলার একটা ব্যাটসম্যান বেশি নিয়ে খেলা। তিনি বল হাতেও কন্ট্রিবিউট করতে পারেন, তিনি ব্যাট হাতেও কন্ট্রিবিউট করতে পারেন। আর আমি একটু নির্দিষ্ট করে তাইজুলের কথা বলতে চাই। তাইজুল স্পিনার, ভালো স্পিনার, অনেক উইকেট আছেন, লাস্ট ইনিংসেও তিনি পাঁচ উইকেট পেয়েছেন, বাট স্পিন উইকেট না হইলে তার উইকেট পাওয়ার কোনো ক্ষমতা নাই, একটা আম বলও ঠিক মতো করতে পারেন না। আর এই স্পিন উইকেটে যদি সাকিব আল হাসান থাকতেন, তাহলে একটু জাস্ট ইমেজিন করেন শ্রীলঙ্কার অবস্থা কি হইতো। হ্যাঁ আমি বলতেছি না তাইজুল খারাপ বলার, বাট ভাই তাইজুল থেকে far better Shakib Al Hasan. But আমি কিছু নিউজ থেকে শুনতে পারতেছি যে সাকিব আল হাসান হয়তো ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ব্যাক করতে পারে। আপনাদের মতামত একটু কমেন্ট বক্সে জানান।